এনিউমারেশন ফর্ম ফিলআপ নিয়ন্ত্রণ করছে তৃণমূল? বনগাঁ থেকে বেফাঁস মন্তব্য মমতার, অনেককে ফর্ম ফিলআপ করতে সাহায্য করে দিচ্ছি, আমার ছেলেমেয়েরাই সাহায্য করেছে, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই জায়গা থেকেই প্রশ্ন, তাহলে কি এনিউমারেশন ফর্ম ফিলআপ নিয়ন্ত্রণ করছে তৃণমূল? কি বললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমি কিন্তু ফর্ম ফিল আপ করিনি, আপনারা করবেন যতক্ষণ প্রসেস বন্ধ না হচ্ছে বা স্টে না হচ্ছে। আমাদের ছেলেপেলেরাও আমি বলবো হেল্প করতে সমানে পাবলিককে, কারণ অনেকে ভুলভাল লিখে দিচ্ছে, এডুকেটেড লোকেরাই ভুল করছে।
এনিউমারেশন ফর্ম ফিলআপ নিয়ন্ত্রণ করছে নাকি তৃণমূল কংগ্রেস? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ থেকে বেফাঁস মন্তব্য তো করেই বসলেন, তিনি নিজেই বলছেন অনেককে ফর্ম ফিলআপ করতে সাহায্য করে দিচ্ছি, আমার ছেলেমেয়েরাই সাহায্য করেছে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গার সঙ্গে, তিনি টেলিফোনে কি জানিয়েছেন শুনুন।
ব্যানার্জির যা বক্তব্য যা আছে, আমরা সবসময় এরকমই ওনার বক্তব্য শুনি, কিন্তু এটা দুর্ভাগ্য যে আমরা আমাদের ছেলেরাই করে দিচ্ছে। এটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিএলওরা কাজ করছে, তারপরে বিএলও টুর আছে, যেটা অথরাইজ বিএলও 2 আছে, তারাই এই ফর্ম ফিল আপ করতে পারে। সেখানে যদি কেউ সেভাবে করতে পারে না, যদি ভুল ভাল কিংবা কিছু করে দেয়, তার দায় দায়িত্বটা কে নেবে? তার জন্য বিএলও আছে, বিএলও 2 আছে, তারা সাধারণ মানুষকে সহযোগিতা করতে পারে কিভাবে ফর্ম ফিল আপ করবে করবে না। কিন্তু এইভাবে মন্তব্য করাটা আমার মনে হয় ঠিক না। আমাদের ছেলেমেয়েরাই করে দিচ্ছে, অন্যরা করছে না, এটা আমার মনে হয় না যে ঠিক।
আমরা কথা বলেছিলাম বিজেপি মুখপাত্র কেয়া ঘোষের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শুনুন।
এনুমারেশন ফর্ম যে ওনার ছেলেমেয়েরা অর্থাৎ তৃণমূলের অনুপ্রাণিত দুষ্টু মিষ্টি ভাইরা যে ফিল আপ করছে, এই ডেটাটা তুলে আমরা নিশ্চয়ই যাব, পার্টির থেকে আমাদের যাওয়া হবে নির্বাচন কমিশনের কাছে, কারণ ওনার কথা, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি রাজ্যের মুখ্য প্রশাসক, তো উনি যখন বলেছেন এই কথাটা, মুখ ফসকে হলেও সত্যি কথাটা যখন বলে দিয়েছেন, এটার বিষয়ে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেন সেটার দিকে আমাদের নজর থাকবে।
এই বিষয় নিয়ে কথা বলেছিলাম বিজেপি নেতা শিশির বাজরিয়ার সঙ্গে, তিনি কি জানালেন শুনুন।
পুরো জিনিসটা হচ্ছে তৃণমূলের পার্টি অফিসে, তৃণমূলের বিভিন্ন যে সেন্টারে বিএলওরা ওইখানেই বসছে। আজকে তো মাননীয় স্বীকার করে ফেলেছে, এর চেয়ে বেশি আর কি প্রমাণ? মানে আমরা যে কথা বলে আসছি কি এটা বিএলও প্রশাসনিক একটা দায়িত্বে আছে বিএলও, এরা কিছু করছে না, এরা দলদাস। আর বিভিন্ন জায়গায় তৃণমূল সবকিছু করে দিচ্ছে। তৃণমূল করা মানে এখানে যাকে ঢোকানো ওদের ইচ্ছা ওকে ঢোকাবে, যাকে বাদ দেওয়ার ইচ্ছা বাদ দেবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি বিধায়ক অসীম সরকার, আপনাকে স্বাগত জানাবো। যেভাবে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় দাঁড়িয়ে বলছেন যে তার ছেলেমেয়েরা এসআইআর ফর্ম ফিল আপে নাকি সাহায্য করছে, সাহায্য নাকি নিয়ন্ত্রণ, কি মনে হয় আপনার?
নমস্কার। দেখুন, তৃণমূল তো শুধু ফর্ম ফিল আপের ব্যাপারে না, পুলিশকে কন্ট্রোল করছে তৃণমূল সমস্ত জায়গায়, যারা যারা যেখানে চাকরি করছে মূলত তৃণমূলের নেতারা তাদের কন্ট্রোল করছে। আপনারা অনুব্রত মণ্ডলের যে ভাষা সেটা আপনারা শুনেছেন, এর অর্থই হচ্ছে বিএলও এখন কাঠের পুতুলের মতো। বাবা, আমরা পুতুল নাচ দেখেছি আগে, কিন্তু বিএলওদের নাচাচ্ছে তৃণমূলের নেতারা, তৃণমূলের হারবাদ বাহিনী। আমার কাছে বহু খবর আছে, ভিডিও রয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বীকার করেছেন এবং এই পশ্চিম বাংলাকে তিনি বারবার বাংলাদেশ বলছেন, আপনারা দেখবেন, তার মানে ওনার উদ্দেশ্য পশ্চিম বাংলাটাকে পশ্চিম বাংলাদেশ উনি তৈরি করবেন। তার জন্য কাদের ভোটার রাখবে আর সনাতনী হিন্দুদের ভোটার কিভাবে বাদ দেওয়া যায়, রাষ্ট্রবাদী হিন্দুদের ভোটার, সে চেষ্টা এবং সেই নির্দেশ ওখান থেকে চলে এসেছে দিদিমণির কাছ থেকে। একদম উনি স্বীকার করেছেন, এই জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ অসীম বাবু। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন অসীম সরকার, বিজেপি বিধায়ক। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, এটা কি চলছে? একদিকে এসআইআর এর নামে বলছেন যে এসআইআর হতে দেবো না, এসআইআর হলে যদি আঘাত করা হয় প্রত্যাঘাত করব, দিল্লি হিলিয়ে দেবো, তারপরে আবার বলছেন তাঁরই ছেলেমেয়েরা, তৃণমূলের লোকজনেরা, তারা নাকি এসআইআর করতে মানুষকে সাহায্য করছে। সাহায্য নাকি নিয়ন্ত্রণ করছে তৃণমূল, আপনার কি মনে হয়?
দেখুন, এসব ভণ্ডামি করে শিক্ষক দুর্নীতির যে কেলেঙ্কারি আটকানো যাবে না, চুরি দুর্নীতি কাটমানি ব্ল্যাক মানি আটকানো যাবে না। এবং এই ভণ্ডামি তো প্রথম নয়। একইভাবে বলেছিলেন যে কাশ্মীরে 370 ধারা চালু করতে দেবেন না, চালু হয়েছে। ট্রিপল তালাক, তিন তালাক চালু করতে দেবেন না, চালু হয়েছে। সিএ করতে দেবেন না, সিএ হয়েছে। এখন বলেছিলেন এসআইআর করতে দেবেন না, এসআইআর দিব্যি হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে। রাজ্যের 7 কোটি 66 লক্ষ ভোটার এতে অংশগ্রহণ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ করেছি এবং তৃণমূল কংগ্রেস অংশগ্রহণ করতে বাধ্য হয়েছে। তারা যদি না আসতো তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হতো এবং সেই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন উনি স্বীকার করছেন, তার মানে এটা যে ওনার ভণ্ডামি ছিল এসআইআর বিরোধিতা, সেটা নিজের মুখেই তিনি স্বীকার করছেন।
আপনি বলছেন ভণ্ডামি, সেই সঙ্গে আবার এসআইআর ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আঘাত করলে প্রত্যাঘাতও সইতে হবে, প্রত্যাঘাত করবেন তিনি, ভারতকে হিলিয়ে দেবেন, একথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা নিয়ে কি বলবেন? বিজেপিকে তো সরাসরি আঘাতের জায়গায় যাচ্ছে
দেখুন, তথাকথিত তথাকথিত যে বিএলওদের উনি সিইও অফিসে বসিয়ে রেখেছেন, তার দলের কর্মীরা যদি তাকে সহযোগিতা করছেন ভোটারদের, তাহলে সেই বিএলওদের ওখান থেকে তুলে নিয়ে গিয়ে ভোটের কাজ করতে বলুন। তারা যদি তথাকথিত বিএলওটা সত্যিকারেরই বিএলও হয়, তারা যদি বুথে এনুমারেশন ফর্ম বিলি করছেন। আর দিবা স্বপ্ন দেখছেন, এক্সপায়ারি ডেট যত এগিয়ে আসছে তত তিনি বুঝতে পারছেন এবার বিদায় বেলা। তাই বিদায় বেলার হতাশা থেকে এখন অনেক কথাই বলবেন, সেগুলো সিরিয়াসলি নেওয়ার দরকার নেই।
ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা কথা বলছিলাম বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় টেলিফোন লাইনে ছিলেন। তারা বলছেন যে এটা যে কোনো মানুষই এটা খুব ভালো করেই জানেন যে যে কোনো যুদ্ধেই একটা রণনীতি থাকে এবং একদিকে অন্য যিনি অপোনেন্ট রয়েছেন বা যিনি প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাকে দুর্বল প্রমাণ করতে পারলে নিজের কিছুটা হলেও ব্যর্থতাকে ঢাকা যায় বা নিজের দুর্বল জায়গা ঢাকা যায়। তাহলে কি সেই রণনীতিতেই বিশ্বাস করতে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।